ইরানে কিন্তু সমস্যা চলছে, ইরানি ফিরোজার দাম এখন দিন দিন বাড়বে। আর এই হলো Salman Khan হাতের ফিরোজা, দেখুন Salman Khan নিজে হাতে এরকম ফিরোজা পরে আছে। পাল জেমসেই আসতে হবে নিতে, অন্য কোথাও যা বিক্রি হচ্ছে সব উল্টো পাল্টা এরা গেরা ফিরোজা। Top notch quality, bulk collection নিতে গেলে একবার আসুন Paul Gems. জন্য বলছি, আপনার বাড়িতে বাচ্চা আছে বা নজরের খুব সমস্যা হয়, আপনার গাড়ি বারবার অ্যাক্সিডেন্ট করছে, বিভিন্ন কারণে সমস্যা হচ্ছে, আপনি একটা ফিরোজা গাড়িতে রাখুন, না হলে বাচ্চার লকেট করে দিন। শুনুন, এই ফিরোজা কিন্তু লাকি জেমস্টোন, যেখানে রাখবেন এই নজরটাকে টেনে নেবে। অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, নজর টেনে এ ড্যামেজ হয়ে যাবে, কিন্তু আপনি বেঁচে যাবেন। দাদা, সব সবুজ পাখি যদি তোতা পাখি হতো তাহলে মানুষ খাঁচায় আটকে তোতা পাখি পুষতো না। পান্নাকে বলে প্যারট গ্রিন কালার।
একদম।
প্যারট অর্থাৎ তোতা পাখির গায়ের যে রং, সেই রং আসবে পান্নায়, তখন সেই পান্না কাজে লাগবে। দাদা, এই পান্না যদি হাতছাড়া করেন তাহলে কিন্তু সত্যিই কান্না করতে হবে, পান্নার জন্য কান্না করতে হবে। এই হলো জাম্বিয়া পান্না, এবং যে দাম, কমেন্ট করুন, দাম বলে দেবো। এই চার পাঁচটা নতুন লট এসছে না, মানে মন থেকে বলছি আমি, এত সুন্দর কোয়ালিটি দাদা। ব্রাজিল পান্না দেখো, অনেকে ব্রাজিল, অনেকে অ্যাস্ট্রোলজার ব্রাজিল রেকমেন্ড করে, আমরা বেসিক্যালি জাম্বিয়া সেল করি। কেন জানো তো? এই জাম্বিয়া দেখো ট্রান্সপারেন্সিটা বেশি, স্বচ্ছতা বেশি। মার্কেটে অনেক উল্টো পাল্টা দামে বিক্রি হয়, সেদিন শেষ। দুশো টাকা দিয়ে রতি শুরু পাবে, একটা কোয়ালিটি দেখে নাও, দুশো টাকায় কোয়ালিটিটা দেখে নাও।
মাত্র দুশো টাকা।
কোয়ালিটি কথা বলবে, কারণ এটা Paul Gems. রত্ন পড়লেই কাজ হবে দাদা, সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। রত্ন সঠিক বিচার, সঠিক কোয়ালিটি, এবং আপনার অ্যাকচুয়ালি লাগবে কিনা সে রত্ন, সে বিচার ভুল হলে রত্ন দামি পড়লেও কাজ হবে না। দাদা, হীরা চমকাচ্ছে তো, এক লাখ টাকা এক একটা হীরার পিস উইথ জিএসটি, আর ব্যবহার করার দশ বছর পরেও রিটার্ন করুন, এক লাখ টাকায় আপনি কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন।
একদম।
কে বলেছে যে সোনা বিক্রি করলেই টাকা পাওয়া যায়, রত্ন বিক্রি করলে টাকা পাওয়া যায় না? কে বলেছে বলুন? Paul Gems থেকে রত্ন নেবেন, যে কোনো সময় টাকার প্রয়োজন রিটার্ন করে টাকা ফেরত পেয়ে যাবেন। পলা, মুক্তা, সাবস্টিটিউট স্টোন বাদে সব স্টোনের life time seventy percent cash value return দিই আমরা। মা ভবানী, আজকে কালেকশন যা দেখাবো, ফিরোজা এমন একটা রত্ন যেটি কিন্তু দাদা রাখলে আর পরলে, ব্যবহার করলে নজর কাটবে। দেখো এই যা কালেকশন আমি দেখাচ্ছি, বাল্ক কালেকশন, কোয়ালিটি আমার কাছে কুড়ি থেকে বাইশটা কোয়ালিটি পাবেন। ন্যাচারাল ইরানি ফিরোজা, ইরানি নিসাপুরি ফিরোজা এক্সক্লুসিভ লাগবে দেখে নিন, টপ ক্লাস কোয়ালিটি।
শুধু ফিরোজারি দেখুন,
যদি মনে হয় কম দামে নেবেন, পাঁচ টাকা দিয়ে শুরু আছে ফিরোজা। কোয়ালিটি একটু দেখো, কোয়ালিটি, এইসব কোয়ালিটি মার্কেটে না দূরবীন দিয়ে খুঁজলেও পাবেন না।
মাত্র পাঁচ টাকা দিয়ে।
আর যা দামে বিক্রি হয় আমার কাছে একশো টাকা, সত্তর টাকা, ষাট টাকা পাইকারি দাম পাবেন।
পাইকারি দামে। আর মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের সাপোর্ট আছে, আমার জেমস্টোনের কালেকশন নিয়ে কখনো অভাব হয় না।
একদম।
শুধু সময় নিয়ে আসবেন, কাস্টমারের প্রচুর ভিড় থাকে দোকানে, মায়ের আশীর্বাদ আছে, ভিড় কখনো কমে না।
হুম,
এখন বিষয়টা কি, রত্ন যখন নেবেন ম্যাক্সিমাম ডিসকাউন্ট আমরা দেব।
একদম।
রত্ন যখন নেবেন পনেরো দিনের রিটার্নের সুবিধা পাবেন। এই ফিরোজা নেওয়া কেন নেবেন? বাচ্চা বাড়িতে আছে, প্রচুর নজর লাগছে, লকেট করে দিন, হাতের বাজুতে পরিয়ে দিন, বেস্ট কাজ করবে। আমার হিতে বলছি না, আপনার জন্য বলছি, বেশি দাম নয়, পাঁচ টাকা দিয়ে রতি শুরু, আর best quality, top notch quality আপনি পাবেন দুশো টাকা তিনশো টাকা রতি দরে।
বাহ!
দাদা এই কালারটাকে অনেকে নিসাফুরি ফিরোজা বলে বিক্রি করে, সব ধরনের কোয়ালিটি কালার পাবেন। দাদা অনেকে চায় পুরো ফ্রেশ হবে, যাতে পাইরাইট কম থাকবে। দেখো কত ধরনের ফিরোজা আপনার লাগবে। ফিরোজা আজকে যা কালেকশন দেখালাম, একটা কথা মনে রাখুন, ক্লিয়ার কথা বলে দিচ্ছি, ইরানে এখন ঝামেলা হচ্ছে, ইরানের ফিরোজা কিন্তু এখন আসবে না, ঠিক আছে?
আচ্ছা,
ফিরোজার দাম একটা সময় পরে আটশো হাজার দু হাজারেও চলে যাবে। আর মার্কেটে তো এখনই এই যে কোয়ালিটি ফিরোজা আমরা দুশো টাকা তিনশো টাকায় বিক্রি করি, টপ নচ কোয়ালিটি দাদা, এই কোয়ালিটি মার্কেটে কত জানো, আটশো টাকা হাজার টাকায় বিক্রি করছে।
ওকে,
এরই মতো দেখতে নকলও পাওয়া যায়। শুনে নিন, নিজে গভর্নমেন্ট সার্টিফিকেট করবেন, নিজে সার্টিফিকেট করবেন যে স্টোনটা কোথার, স্টোনটা কিসের স্টোন, আদতেও স্টোন Paul Gems দিল তো।
হুম,
যদি আমার স্টোনে ফাইভ পার্সেন্টও কোনো সমস্যা পান, ডবল টাকা রিটার্ন নিয়ে যাবেন, গ্যারেন্টি থাকে Paul Gems এর। অন ক্যামেরা কথা বলছি দাদা, কালেকশন দেখাও।
অসাধারণ,
এই যে কালেকশনটা টপ নচ কোয়ালিটি, এক্সক্লুসিভ দাদা, সিলেক্টেড পিস, সব ওজন লেখা আছে দেখো, কুড়ি পঁচিশ রতি তিনশো টাকা রতি। আমাদের কাছে টপ কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির ইরানি নিসাফুরি ফিরোজা পাচ্ছেন তিনশো টাকা রতিতে, এবং কালেকশন পাচ্ছেন বাল্ক কালেকশন। যেহেতু দোকানটা একটু ছোট, হয়তো আপনাদের দেখতে বা আসতে সুবিধা অসুবিধা হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, রত্ন কিন্তু ছোটই হয়, ঠিক আছে? আর রত্ন যেখানে পাবেন, রত্ন সব জায়গায় সবভাবে পাবেন না, কারণ রত্নের কালেকশন মেইনলি সোর্সের মাধ্যমে আসে।
হুম,
অনেক অসাধু ব্যবসায়ীরা এখন রত্ন আমার কাছ থেকে অনেক দোকানদার নিয়ে ব্যবসা করে, উল্টোপাল্টা কথা বলে আবার আমাকেই বলে। যাই হোক, দেখো পাঁচ টাকার কোয়ালিটি, পাঁচ টাকা ইরানি ফিরোজার কোয়ালিটি, Paul Gems ছাড়া কোনো দোকানদার দেওয়ার হিম্মত রাখবে না। দেখো পাঁচ টাকাতে ইরানি নিসাপুরি ন্যাচারাল ফিরোজা, দেখো কোয়ালিটি দেখো, এক একটা পিস তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো, কত সাইজ লাগবে দাদা? এখান থেকে আমি কোয়ালিটি দেখাচ্ছি, দেখো তিনশো, তিনশো দাদা দেখো তিনশোর বড় কোয়ালিটি, বড় দানা দেখো, পাইরাইট ভর্তি, আবার পাইরাইট ছাড়াও যার যেমন লাগবে দাদা, আরও পাইরাইট লাগবে দেখো তিনশোর আমার কাছে ছটা লট আছে, ছটা সাতটা লট শুধু তিনশো।
পুরো পাইরাইট ভর্তি। বাহ,
আচ্ছা এবার আসো, এগুলো দুশোতে চলে আসলো দাদা। দুশোতে অনেকে রিং বানাবে, দেখো ট্রায়াঙ্গেল মঙ্গলেরও কাজ করবে। ফিরোজা কি কাজ করে জানো? ফিরোজা লাকি জিনিস, নজর দোষ থেকে কাটাবে, নজরে সব শেষ করে দিতে পারে। একটা ভালো দোকান করেছেন, নজর দোষে কেটে যেতে পারে। লকেট করে ঝুলিয়ে রাখুন দোকানে, চাবির রিংয়ে ইউজ করুন, পার্সোনাল লকেট ইউজ করুন, ব্রেসলেট ইউজ করুন, বেস্ট কাজ করবে। দু তিন হাজার টাকা একটা একটা পিসের দাম পড়ছে।
ইনভেস্ট করে দেখুন না, উল্টোপাল্টা কাজে তো অনেক কিছু সেল করেন, অনেক কিছু কেনেন, অনেক কিছু কেনেন, টাকা নষ্ট করেন। একবার একটা রত্ন নিজের শরীরের জন্য কিনে দেখুন, হেলথ ইস্যুতেও বিরাট কাজ করে। দেখো দাদা, হাই কোয়ালিটি দেখো, দুশো টাকাতে একটা কোয়ালিটি দেখো, ইরানি নিসাপুরি বাল্ক লট, একটা দুটো লট নয়, বাল্ক লট, ন্যাচারাল কালেকশন আছে, বেস্ট কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি পাবে।
অসাধারণ,
ইরানি নিসাপুরি এখন যা পাওয়া যায় না, সালমান খানের হাতে পাবেন। এ কোয়ালিটি এত দেখাচ্ছি মানে ভাবছেন যে অনেক, এই জোগাড় করতে অনেক কাঠ খরচা করতে হয়েছে, কারণ কি যেন পাওয়া যায় না দাদা। সব থেকে বড় কথা, আমি নেক্সট কালেকশনে দাদা চলে আসছি।
একদম
দাদা সব সবুজ পাখি যদি তোতা পাখি হতো তাহলে মানুষ খাঁচায় আটকে তোতা পাখি পুষতো না। আজকে যা কোয়ালিটির পান্না দেখাবো, এই পান্নাকে বলে প্যারট গ্রিন কালার।
একদম।
প্যারট অর্থাৎ তোতা পাখির গায়ের যে রং, সেই রং আসবে পান্নায়, তখন সেই পান্না কাজে লাগবে। দাদা এগুলোকে এগুলোকে পেরিডট বলে। মার্কেটে অনেক উল্টো পাল্টা দামে বিক্রি হয়, সেদিন শেষ। দুশো টাকা দিয়ে রতি শুরু পাবে, একটা কোয়ালিটি দেখে নাও, দুশো টাকায় কোয়ালিটিটা দেখে নাও, মিলিয়ে নাও।
মাত্র দুশো টাকায়।
পাঁচ রতি ছ রতি পড়লে এনাফ, বড় সাইজ লাগে না। এটা পান্নার উপরত্নতেও পড়ে, আবার দু তিনটে গ্রহের একসাথেও কাজ হয়, ঠিক আছে। পেরিডট বেস্ট কোয়ালিটি, আমাদের কাছে আটশো টাকা রতি পাবেন। কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি কথা বলবে, কারণ এটা Paul Gems.
বাহ,
দাদা মা ভবানীর আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আজ কিছু পান্নার এমন কালেকশন দেখাবো হয়তো এর আগে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে দেখেননি। এবং পাল জেমসের কালেকশন মানে রিটার্নের সুবিধা, টাকা ইনভেস্ট করবেন মানে লস হবে না। আমি সঞ্জু পাল, Paul Gems থেকে কথা বলছি। কালেকশনে চলে আসি আঠেরো হাজার পাঁচশো। এই যে কোয়ালিটি দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট ছবিটা মিলিয়ে রাখুন, এই কোয়ালিটি মার্কেটে তিরিশ বত্রিশ হাজারেও পাবেন না। দাদা এই যে পান্না দেখছেন, একে মর্কট মণি বলে। আর এই মর্কট মণি বুধ নার্ভাস সিস্টেমকে ডিনোট করে। বুধ আরাধনা করেছিল মহাদেবের, বুধ মহাদেবের আরাধনা করে আশীর্বাদ পেয়েছিল। এই জন্য বুধের রত্ন ধারণ করলে আপনাকে পুনর্জীবন দান করে, মানে অর্থাৎ আপনি নিউ, মানে আপনার স্কিনের গ্লেজটাই আলাদা থাকবে, সদ্যজাতর মতো স্কিনের গ্লেজ হবে, আপনার নার্ভাস সিস্টেম স্ট্রং হবে, আপনার ঘুম ভালো আসবে। আর ব্যবসা, অর্থ যেখান থেকে, লক্ষ্মী যেখান থেকে আগমন হয় সেই জায়গায় স্ট্রং হবে, সেটা ব্যবসা হোক চাকরি হোক, যে সেক্টরে আপনি আছেন। তো বুধের রত্ন ধারণ করতে হবে কখন? দেখুন এটা শ্রাবণ মাস চলছে, এই সময় শিবের রুদ্রাভিষেক হয়, শিবের পুজো আদি হয়, ঠিক আছে। এই সময় যদি শিব রিলেটেড, মহাদেব রিলেটেড কোনো রত্ন, কোনো রুদ্রাক্ষ আপনি ধারণ করেন, সেটা বেস্ট কাজ হবে। অবশ্যই তার সঠিকভাবে প্রাণ প্রতিষ্ঠা এবং সঠিকভাবে শোধনটা দরকার। পান্নার মধ্যে দাদা এই যে কালেকশন দশ হাজার চারশো, এই চার পাঁচটা নতুন লট এসছে না, মানে মন থেকে বলছি আমি, এত সুন্দর কোয়ালিটি দাদা, যে নেবে, যারা ভাবছে পান্না নেবে, একবার আসতে আসার রিকোয়েস্ট করব। Paul Gems থেকে বলছি একবার আসার রিকোয়েস্ট রইলো, এই পান্না পরে পাবেন না, এই পান্নার জন্য পরে কান্না করতে হবে, কারণ এই পান্না আছে জাম্বিয়া পান্না, কোয়ালিটি কাচ রত্ন যারা বিক্রি করে না, দশ টাকার মালকে হাজার টাকায় বিক্রি করে, কিন্তু Paul Gems যখন থেকে ভিডিও ছাড়া ছেড়েছে দেখবেন তারপরের থেকে সবার দাম কমে গেছে, সব দোকানদার দাম কমিয়ে দিচ্ছে।
একদম হুম ঠিক কথা,
আমাকে অনেকে দুটো গালাগালি করে, কেন জানো? কারণ কম দামে দামি রত্ন ভালো রত্ন বিক্রি করে দিই, আগে সেই জিনিসটা অনেক বেশি দামে বিক্রি হতো। ষোলো হাজার দুশোতে জাম্বিয়া পান্না, এসব পান্না পড়লে কাজের গ্যারেন্টি আছে। দেখো কাজ পুরো কাচের মতো ফ্রেশ, এরকম ফ্রেশ দাদা।
অসাধারণ।
আউট অফ ইন্ডিয়ায় না জেমস্টোনের ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি দামে কেনে, ফরেনাররা প্রচুর দামে কেনে।
হুম
হুম, আমি জানি তো, আমার সাথে অনেকে যোগাযোগ করে, কিন্তু আমার একটা সিস্টেম যেটা আমি আউট অফ ইন্ডিয়া ডেলিভারি করি না, আমার রত্ন আমার ইন্ডিয়ার মধ্যেই আমি সেল করি।
একদম
এখন বিষয়টা কি, রত্ন আসে জাম্বিয়া থেকে, এটা হলো জাম্বিয়ান পান্না, জাম্বিয়ান এমরেল্ড। এর মধ্যে কিছু ব্রাজিলও আপনি পাবেন, যেমন এইটাকে ব্রাজিল বলে দাদা। ব্রাজিল পান্নার ট্রান্সপারেন্সি কম হবে, ডিপ কালার হবে, খুব কম পাওয়া যায় লটে, হয়তো এক একটা লটে, কারণ সেম দাম থাকায় আমরা একই লটে রাখি। আপনি যখন আমার স্টাফকে এসে বলবেন, বের করে দেবে আপনাকে ব্রাজিল পান্না। আমার যে স্টাফরা আছে সব এক্সপার্ট, ওরা কিন্তু জেমস্টোন নিয়ে এক্সপার্ট, এই জন্য আমি তাদের সেইভাবে প্রশিক্ষণ দেওয়া। আপনি রত্ন নিলে সঠিক জিনিসটাই তার হাত থেকে আপনি পাবেন।
একদম।
সব থেকে বড় কথা, রত্ন শুধু ব্যবসার জন্যই আমরা বেচি না, রত্নের রত্নের গুণগত মান সঠিক। এই যে একটা ব্রাজিল পান্না দাদা দেখো, ব্রাজিল পান্না দেখো, অনেকে ব্রাজিল, অনেক অ্যাস্ট্রোলজার ব্রাজিল রেকমেন্ড করে, আমরা বেসিক্যালি জাম্বিয়া সেল করি। কেন জানো তো? এই জাম্বিয়া দেখো ট্রান্সপারেন্সিটা বেশি, স্বচ্ছতা বেশি।
একদম।
এই পান্নাটা বেশি দিন ইউজ করা যায় না। একটা কথা শুনে নিন, অনেকেই জানেন না, রত্ন পাথরের মধ্যে মরকটমণি অর্থাৎ পান্না ব্যবহার করতে হয় পাঁচ থেকে ছ বছর, তারপরে পাল্টে নতুন নিতে হয়। কারণ এর একটা এর একটা রস আছে, পান্না দেখবেন শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, সাদা হয়ে যায়।
আচ্ছা,
অনেক উচ্চমানের পান্না ছাড়া ড্রাই হবেই হবে।
ওকে
আর আপনার বডির শুকনো ভাব, যদি আপনি খুব ড্রাই স্কিন হয় বডিতে, তাহলে এই পান্না প্রচুর শোকাবে, কিছুদিন পরে ফেটে যায়। এটা আমি ফাটাচ্ছি না, এটা রত্ন ন্যাচারালি ফাটে।
ওকে,
এই জন্য পান্না যদি চার বছর পাঁচ বছর হয় একটু পাল্টে নতুন নেবেন, আপডেট করবেন। এই জন্য তো Paul Gems আপডেটের সুবিধা দেয়, যাতে আপনার টাকাটাও লস না হয় আর রত্নটাও আপনি ধারণ করতে পারেন। কি সুবিধা দিচ্ছে? রত্ন নেবেন, ইউজ করার পরে এইটটি পার্সেন্ট এক্সচেঞ্জ। ধরুন আপনি এইটা নিলেন বারোশো টাকা রতির একটা লট, বারোশো টাকার লটটা আপনি নিয়ে এলেন, একটা রত্নের দাম আসলো ছ হাজার টাকা। আপনি ইউজ করলেন, ব্যবহার করলেন, উপকার পেলেন, তারপরে স্টোনটা রিটার্ন করলেন, এইটটি পার্সেন্ট আপনি ফেরত পেয়ে গেলেন।
তাতে আপনার কোনো লস নেই। ব্যবহারের পরে রিটার্ন দিচ্ছেন, লস কিসে আপনার? অন্য দোকানে যান না, অন্য আরও পাঁচটা দোকানে যান, রিটার্ন নেবে না, যা ব্যবসা একবারেই কামিয়ে নেবে। আমরা সেটা করি না, আমরা প্রফিট কম রাখি, ওই জন্য রিটার্ন নিতে পারি, জিগার রাখি রিটার্নের। পান্না দাদা শুরু পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে পান্না শুরু করে আমার কাছে দেখো এটা নতুন লট ঢুকেছে দুশো টাকার অতীতে এত সুন্দর সুন্দর পান্না মিলিয়ে নেবে দাদা, চ্যালেঞ্জিং কথা বলছি। এই যে দুশো টাকার পান্না মার্কেটে হাজার টাকার অতীতে বিক্রি হয়, নিজে গভর্নমেন্ট সার্টিফিকেট করে নেবেন। গভর্নমেন্ট সার্টিফিকেট দুশো টাকার পান্নায় যদি গভর্নমেন্ট লেখে ন্যাচারাল এমারেল্ড, ন্যাচারাল বেরিল লিখবে, যদি না লেখে দু হাজার টাকার ডবল টাকা ফেরত নিয়ে চলে যাবে। একটা যদি পান্না দশশো দিন নেন দু হাজার টাকা দাম পড়বে দুশো টাকা, তাই না? আপনি দশ গুণ টাকা ফেরত নিয়ে চলে যাবেন যদি না লেখে ন্যাচারাল এমারেল্ড, ন্যাচারাল বেরিল লিখবে, কারণ এটা বেরিল গ্রুপের, অনেকে জানে না এটা বেরিল গ্রুপের আছে। আর এই প্রত্যেকটা পান্না পরপর দেখিয়ে দাও তুমি দাদা, প্রত্যেকটা পান্না life time eighty percent exchange. যদি মনে হয় না আমার টাকার দরকার, আমি রত্ন বিক্রি করে দেবো, সবাই ভাবে গোল্ড বিক্রি করলেই টাকা বেরোয়, আরে না, রত্ন বিক্রি করলেও টাকা বেরোবে। পাল জেমসের কাছ থেকে শুধু নিতে হবে, রত্ন সেল করে টাকা নিতে পারবেন আপনি, সেভেন্টি পার্সেন্ট ক্যাশ ভ্যালু। বিলটা যত্ন করে রাখতে হবে, বিল ছাড়া কোনো গল্প হবে না। দাদা বিষয়টা কি, পেরিডট এত সুন্দর একটা রত্ন না খুব কম পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়, আউট অফ ইন্ডিয়া প্রচুর ডিমান্ড, ঠিক আছে। আমাদের কাছে চারটে ভ্যারাইটি নতুন ঢুকেছে, আমি কোয়ালিটি ছাড়া রাখি না। আর যদি পান্না ভালো নেন, আঠেরো হাজার পাঁচশোর পান্না হাতছাড়া করবেন না, পরে পাবেন না। আচ্ছা এটা আছে ষোলো হাজার দুশোর পান্না দাদা, এটা আছে আট হাজার আটশো। আচ্ছা আট হাজার আটশোতে আমরা যে কোয়ালিটি দিচ্ছি আপনি মেলান, আরও পাঁচটা দোকানদারের ভিডিওর সাথে মেলান, কোয়ালিটিটা যদি সেম পান আসবেন না পাল জেমসে, যদি কোয়ালিটি না পান তখন আসবেন, কারণ Paul Gems গ্যারেন্টির সাথে কথা বলে। দাদা মা ভবানীর আশীর্বাদ আছে, সোর্সের অভাব নেই, আমার প্রচুর সোর্স আছে এবং আমি স্ট্রং পার্সোনালিটির লোকের কাছ থেকে স্ট্রং স্টোন পারচেস করে থাকি, সেও জিগার রাখে আমার স্টোনে কোনো সমস্যা হলে রিটার্ন। আমিও আমার পার্টিকে বলে দিই যে রিটার্ন দিয়ে দেবো যদি স্টোন কাজ না করে, যদি স্টোনে কোনো ফল্ট বেরোয়, কারণ কাস্টমার সব সবার শেষে তো কাস্টমারের কথা না, কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফিকেশনটা চাই। আমার আমার ব্যবসা করছি, ব্যবসায় উন্নতি তখনই হবে যখন কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবে। এই রত্ন পড়লেই কিন্তু কাজ হবে না, রত্ন পড়লেই কাজ হবে দাদা সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। রত্ন সঠিক বিচার, সঠিক কোয়ালিটি এবং আপনার অ্যাকচুয়ালি লাগবে কিনা সে রত্ন, সে বিচার ভুল হলে রত্ন দামি পড়লেও কাজ হবে না। আর মানুষ কি বোকা? আমার দোকানের সামনে থেকে আসে, আপনি যদি টেনে ধরে বলেন না Paul Gems থেকে ভালো পাথর দিচ্ছি, পাল জেমসে যেতে হবে না, মানুষ নিজে এসে বলছে দাদা আমাকে টেনে হিচড়ে বলছে যে পাল জেমসে যান না, আমি আর ভালো কোয়ালিটি দিচ্ছি, কমে দিচ্ছি, আপনি আমার কাছে আসুন। সেই লোক আমার কাছ থেকে পাথর নিয়ে হেসে মুখে বলছে তার কাছে গেলাম মাল নেই, আপনার কাছে এসে লাস্টে আমার নিয়ে যেতে হলো। এরকম প্রলোভন দেখাচ্ছে অনেকে, অনেক দোকানদার আমাদের গলির আশেপাশেই আছে। খুব সাবধান, আসবেন ডাইরেক্ট পাল জেমসে, রত্ন নেবেন, বেছে নেবেন, মন মতো নিয়ে যাবেন, ঠকবেন না। উল্টো জায়গায় যাবেন জিএসটি বিল দিতে পারবে না, উল্টো পাল্টা রত্ন দিয়ে দেবে, ঠকে টাকাটা বরবাদ হবে। খুব সাবধান।